আমাদের এই শিবচর বাজারে যত চায়ের দোকান, টঙের দোকান এবং এই শিবচরের মধ্যে যত রেস্টুরেন্ট আছে, আপনাদের কাছে অনুরোধ থাকবে, মনে রাখতে হবে এটা দিল্লি নয়, এটা বাংলাদেশ। মনে রাখতে হবে এটা গুজরাট আর কলকাতা নয়, এটা বাংলাদেশ। এজন্য এই বাংলাদেশ হচ্ছে মুসলমান পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ। আপনি রমজানকে কেন্দ্র করে দিনের বেলায় চায়ের দোকান, টঙের দোকান, রেস্টুরেন্ট খোলা রাখতে পারবেন না। যদি আপনারা টঙের দোকান, চায়ের দোকান, রেস্টুরেন্ট দিনের বেলা খোলা রাখবেন, তাহলে আমাদের নেতৃবৃন্দ সেটা বন্ধ করে দিতে বাধ্য হবে। এজন্য আমরা বলতে চাই, যদি আপনার খুলতে হয় ইফতারের আগ মুহূর্তে দোকান খুলবেন, ইফতারি বিক্রি করবেন রেস্টুরেন্ট গুলাতে। আর বিশেষ করে কোনো চায়ের দোকান, টঙের দোকানে যদি আমরা দেখব দিনের বেলায় চায়ের আড্ডা সেই টঙের দোকানে, চায়ের দোকানে চলছে, তাহলে এক মাসের জন্য সেই দোকান আমরা সিলগালা করে দিব। এর ভিতরে কোনো মা বোনেরা আপনারা বিশেষ করে বেপর্দায় এসে চলাফেরা করবেন না। রমজানকে কেন্দ্র করে মানুষ চোখের হেফাজত করতে চায়, হাতের হেফাজত করতে চায়। এজন্য আপনাদের যদি আসতেই হয় তাহলে আপনারা পর্দার সাথে আসবেন। এই রমজানকে কেন্দ্র করে বাজারের ভিতরে কোনো মা বোনেরা আপনারা বিশেষ করে বেপর্দায় এসে চলাফেরা করবেন না। রমজানকে কেন্দ্র করে মানুষ চোখের হেফাজত করতে চায়, হাতের হেফাজত করতে চায়। এজন্য আপনাদের যদি আসতেই হয় তাহলে।
এদের ফতোয়ার স্টাইল দেখেন না, মেয়েদেরকে মুখ টুক চোখ কান নাক ডাইকা মার্কেটে বেরোতে হবে। এদের ফতোয়ার স্টাইল দেখছেন? কেউ চায়ের দোকান টোকান কোনো কিছু খোলা রাখতে পারবে না, আড্ডা মারতে পারবে না। এদের স্টাইল দেখছেন, স্পর্ধা দেখছেন। মানুষ অনেক কারণে রোজা রাখবে না, কেউ অসুস্থ হতে পারে, মুসাফির হতে পারে, অমুসলিম হতে পারে। এখন বলে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, কিছুদিন পরে বলবে তো একশো পার্সেন্ট মুসলমান, মানে নয় পার্সেন্ট যে হিন্দু এটা স্বীকারই করে না। আর একশো পার্সেন্ট মুসলমান হলেই কি চোর জবরদস্তি করে কেউ কি ইসলাম পালন করাবে বাংলাদেশে? বাংলাদেশে করবে না। বাংলাদেশে সবাই ধর্ম পালন করবে স্বইচ্ছায়, এটাই হচ্ছে গণতন্ত্রের নিয়ম। আমরা অনুপ্রাণিত করব যে ভাই আপনারা ধর্ম পালন করেন, এবং তখন তাকে সুন্দর বয়ানে ডাকতে হয়। ঘাড় পাড়া দিয়ে কোনো কিছু চাপানো যাবে না বাংলাদেশে, কোনো কিছু না। এই মোল্লা মৌলবীদের এই ফতোয়ার সাথে দ্বিমত করলে আপনি কাফের, মুরতাদ, নাস্তিক বানায় ফেলবে আপনারে। আসলে every action has an equal and opposite reaction. আমার এই ভিডিওটা সেভ করে রাখেন, মনে রাখবেন বাংলাদেশে মৌলবীরা আর কিছুদিনের ভিতরেই হাটে মাঠে ঘাটে আওয়ামী লীগ, বিএনপি এবং সমস্ত সুশীল সমাজের মানুষ, একাত্তরের শক্তি এদেরকে হাটে মাঠে ঘাটে হাড্ডি ভাঙবে। নিশ্চয়ই থাকেন, এদেরকে ধরে ধরে হাড্ডি ভাঙবে এবং মনে রাখেন কেন ভাঙবে।